আজ আমরা class nine kose dekhi আট পয়েন্ট চারের যে সমস্ত অঙ্কগুলি আছে সেগুলোকে সমাধান করব। তো এর আগের যে অঙ্কগুলো ছিল, মানে এই কোষে দেখি আগের কোষে দেখিগুলো, সেগুলো তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই সেগুলোকে দেখে নিও। বুঝতে না পারলে অবশ্যই সেই ভিডিওগুলোর তলায় কমেন্ট করে জানিও। আর এই অঙ্কগুলো kose dekhi আট পয়েন্ট চারের অঙ্কগুলো তোমাদের বইয়ের পৃষ্ঠায় একশো আঠারো নম্বর পৃষ্ঠায় পাবে, ঠিক আছে? তো চলো এই অঙ্কগুলো সমাধান করি। তো এই অঙ্কগুলো সমাধান করার জন্য একটা সূত্র তোমাদেরকে জানতে হবে, সেটা আমি আগে তোমাদেরকে একটু বলে দিই। সূত্রটা হলো x square plus sorry x cube plus y cube plus z cube minus three x y z, এ সূত্র। এইটা যদি থাকে কোথাও আমরা কি লিখব? আমরা লিখব x plus y plus z into x square plus y square plus z square minus x y minus y z minus x z. এই হচ্ছে সূত্র। এটা হচ্ছে এক নম্বর সূত্র, এটাই হচ্ছে মেন সূত্র। এই সূত্র অবলম্বন করেই আমরা এইট পয়েন্ট ফোর এর অঙ্কগুলো বা পরে এইট পয়েন্ট ফাইভ এর অঙ্কগুলোকে করব। তো এই সূত্রের একটা ছোট রূপ আছে, দু নম্বর সূত্র, যেটাকে আমরা বলবো যে যদি x plus y plus z সমান সমান জিরো হয়, যদি x plus y plus z সমান সমান জিরো হয়, তাহলে দেখতে পাচ্ছ এই সূত্রটাই যদি x plus y plus z zero হয় তাহলে কি হবে বলো? তখন কি হবে? X এর cube plus y cube plus z cube minus three x y z equal to zero হয়ে যাবে, কারণ জিরোর সাথে যেটা গুণ করবো সেটা জিরো হবে। তখন দাঁড়াবে সূত্রটা এক্স এর cube plus y cube plus z cube সমান সমান থ্রি এক্স ওয়াই জেড। এটা একটা সূত্র হবে। কখন সূত্রটা হবে? যদি x plus y plus z সমান সমান জিরো হয়। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি দু নম্বর সূত্র। তাহলে এই একটা সূত্র আর এই একটা সূত্র, দুটো সূত্র কিন্তু আমরা অবশ্যই ভালো করে খেয়াল করব। তো চলো অঙ্কটাকে, প্রথম অঙ্কটাকে করা যাক, যেটা আছে তোমার kose dekhi এইট পয়েন্ট ফোর এর একের দাগের অঙ্ক। কি আছে অঙ্কটা একটু দেখো। অঙ্কটাতে আছে এক্স এর কিউব প্লাস ওয়াই এর cube minus twelve x y plus sixty four. তো আমরা লিখে ফেলি এক্স এর cube plus y cube minus twelve x y plus sixty four. তো এই অঙ্কটাকে করার জন্য আমরা কি করব, এক্স এর কিউব আর এটাকে করব ওয়াই এর কিউব, আর এই সিক্সটি ফোরটাকে আমি যদি এদিকে নিয়ে আসি তাহলে আমরা এটাকে লিখতে পারি ফোর এর কিউব। দেখো যদি কারোর অসুবিধা থাকে আমি এখানে লিস্ট করে দিচ্ছি, খুব ভালো করে খেয়াল করো। একের কিউব মানে হচ্ছে এক, দুইয়ের কিউব মানে হচ্ছে আট, তিনের কিউব মানে হচ্ছে সাতাশ, চারের কিউব মানে হচ্ছে সিক্সটি ফোর, পাঁচের কিউব মানে হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, ছয়ের কিউব মানে হচ্ছে টু ওয়ান সিক্স, সাতের কিউব মানে হচ্ছে থ্রি ফোর থ্রি, আটের কিউব, নয়ের কিউব আর দশের কিউব। দশের কিউব মানে হচ্ছে হাজার, নয়ের কিউব মানে হচ্ছে নশো সাতশো উনত্রিশ, আর আটের কিউব মানে হচ্ছে পাঁচশো বারো। তো এখানে চৌষট্টিটাকে আমরা তাহলে চারের কিউব লিখতে পারি, আর এইদিকে টুয়েলভ এক্স ওয়াইটা যেরকম ছিল আমি লিখলাম। আচ্ছা দেখো তো এক্স এর cube plus Y cube plus four এর কিউব, এটাকে আমি যদি সাজিয়ে লিখি three into x into into four লিখতে পারি না, তিন চারি বারো এক্স এরকম মিলে গেছে। তাহলে ফর্মুলায় সূত্র পড়ে গেছে না, A cube plus B cube plus C cube minus three X Y. Three সূত্র হলে কি লিখবো আমরা, A plus Y plus A plus B plus C by X plus Y plus Z, X square Y square plus Z square minus X Y minus Y into minus four minus four into X. তাহলে কি দাঁড়াচ্ছে ultimate, X plus Y plus four, আর এটা হচ্ছে X square plus Y square plus sixteen minus X Y minus four Y minus four X. হয়ে গেল। এই হলো হচ্ছে তোমার একের দাগের অঙ্ক। খুব সহজ অঙ্ক, একটু ভালো করে দেখে নেবে, তোমরা অবশ্যই পারবে। চলো দুইয়ের দাগের অঙ্কটা করা যাক। দুইয়ের দাগের অঙ্কটা দেখো কি বলেছে, বলেছে এইট এক্স এর cube minus Y cube plus one plus six X Y. তো কি করবো আমরা দেখো অঙ্কটাকে নিয়ে আগে লিখে নিই, eight X cube minus Y cube plus one plus six X Y Z sorry X Y. কি করবো দেখো অঙ্কটাকে আমি এইট এক্সটাকে আমি লিখতে পারি টু এক্স এর কিউব। আচ্ছা আমি যদি এইভাবে লিখি প্লাস মাইনাস ওয়াই এর কিউব, কোনো অসুবিধা আছে? ভালো করে বোঝো। দেখো মাইনাসকে কিউব করলে কিন্তু মাইনাসই থাকে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। আর যদি আমি এটাকে লিখতে পারি ওয়ানের cube minus three into two X into minus Y into one, কত হচ্ছে তিন দুগুণে ছয় মাইনাস মাইনাসে plus three six X Y, দেখো মিলিয়ে যাচ্ছে। তাহলে কি হবে A cube plus B cube plus C cube, two X plus minus y plus one, তারপর হবে কত টু এক্স স্কোয়ার, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি সুবিধার জন্য, plus minus y square plus one square minus two x of minus y minus y into one minus one into two x. আচ্ছা, এখানে একটা মাইনাসের আগে মাইনাস ছিল। হুম তো দেখো অঙ্কটা আমি এইভাবে লিখেছি, সুন্দর করে দেখে নাও। তারপরে তাহলে কত হচ্ছে two x minus y plus one, আর এটা হচ্ছে four x square minus y minus minus plus হয়ে গেল, y square plus one plus two x y, দেখো মাইনাস মাইনাসে plus plus y minus two x. এই হলো দুইয়ের দাগের অঙ্ক। একদম সুন্দর ছোট একটা অঙ্ক। হ্যাঁ, ভালো করে তোমরা দেখে নেবে, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানিও, জানাতে ভুলো না। তো চলো এবার তিনের দাগের অঙ্কটাকে সমাধান করা যাক। দেখো তিনের দাগের অঙ্কটা কি বলেছে, eight a cube minus twenty seven b cube minus one minus eighteen a b. তো চলো অঙ্কটাকে করি। তিনের দাগের অঙ্ক, eight a cube minus twenty seven b cube minus one minus eighteen a b. তো এই অঙ্কটাকে সমাধান করব আমরা, দেখো কিভাবে করতে পারি। তো এটাকে আমরা লিখতে পারি টু এর কিউব, এটাকে লিখতে পারি প্লাস দিয়ে ভেতরে মাইনাস থ্রি বি তার কিউব, আর এটাকে লিখতে পারি প্লাস দিয়ে মাইনাস ওয়ান তার cube minus three into a into b into c. একদম ফর্মুলা পড়ে গেছে। দেখো দেখো গুণ করলে কত, তিন দুগুণি ছয়, তিন ছয় আঠেরো, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস এ বি, সিটা তো হবে না, এটা ওয়ান, সরি মাইনাস ওয়ান হয়েছে। তাহলে কি দাঁড়ালো, a cube plus b cube plus c cube minus three a b c. সূত্র হচ্ছে a plus b plus c into a square plus b square plus c square minus A B minus B C minus C A হয়েছে। তাহলে এটাকে ভেঙে দিয়ে কত হচ্ছে দেখো নাও, two A minus three B minus one, এটা হচ্ছে four A square plus nine B square plus one minus six A B, sorry minus হচ্ছে প্লাস হবে, সিক্স এ বি মাইনাস হচ্ছে plus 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 minus three B plus two A. তাহলে এই গেল তিনের দাগের অঙ্ক। তো এইট পয়েন্ট ফোরের আজকে আমরা তিনটে অঙ্ক সমাধান করলাম। তোমরা অবশ্যই অঙ্কগুলোকে ভালো করে দেখো, যদি কোনো সমস্যা থাকে আমাকে জানিও, ঠিক আছে? আর যদি কোথাও কোনো অসুবিধা থাকে বা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় সেটাও আমাকে জানিও ভিডিওর কমেন্টে গিয়ে। আর তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, ঠিক আছে? আজকের পর্যন্ত, আজকের মতো এই পর্যন্তই রইল, ধন্যবাদ।